পরম শান্তি। প্রিয় সাধকবৃন্দ, এই শুভক্ষণে আমরা শুধু একটি জায়গায় একত্রিত হইনি, আমরা যেন এক পবিত্র নদীর তীরে এসে দাঁড়িয়েছি, যার প্রবাহ আমাদের আত্মস্বরূপের দিকে নিয়ে যাবে। আমাদের লক্ষ্য এক, মুক্তি, অখণ্ড আনন্দ এবং সেই পূর্ণতা, যে পূর্ণতার সন্ধানে মানবতা যুগ থেকে যুগান্তর পথ হেঁটেই চলেছে। কিন্তু বন্ধুরা, এই মুক্তির পথে সবচেয়ে বড় বাধার পর্বতটি বাইরে কোথাও নেই, সেটি লুকিয়ে আছে আমাদের চেতনার অতল গভীরে, যাকে আমরা মন বলে জানি। যে মন নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য নিরন্তর খেলা করেই চলেছে। এই খেলা কেবল শুধু চালাকি নয়, এটি অস্তিত্বের অতি সূক্ষ্মতম সূক্ষ্ম চাল। মন প্রথমেই আমাদের কাছে একটি মিথ্যাচার তুলে ধরে, হয় পূর্ণ সংসারে প্রবেশ করো, না হয় পূর্ণ সন্ন্যাস গ্রহণ করো। মন চায় আমরা হয় জীবনে অতিরিক্ত আসক্ত হই, নয়তো জীবনের দায়বদ্ধতা থেকে পূর্ণ পালিয়ে যাই। কিন্তু আধ্যাত্মিকতা কোনো পালায়ন নয়। আধ্যাত্মিকতা বলছে আপনার কর্মের মাঝেই আপনার ঈশ্বর বিরাজমান। আপনার কর্ম এবং আপনার সম্পর্ক, এগুলি আপনার প্রথম তপস্যা। যখন আপনার মন সংসারকে ঘৃণা করতে বা অতিরিক্ত ভালোবাসতে বাধ্য করে, তখন জানবেন সে আপনাকে প্রকৃত সাধনা থেকে দূরে সরিয়ে দিতে চাইছে। আমাদের শিখতে হবে এই সংসারের প্রতি দায়িত্ব পালন করেও কিভাবে মনের এই চালাকি থেকে নিজেকে মুক্ত রাখা যায়। মন কোনো শত্রু নয়, মন হলো চিন্তা, স্মৃতি, অনুভূতি, ভয়, অভ্যাস, এগুলোর একটি সমষ্টি মাত্র। যদি আরও একটু গভীরভাবে মনের স্বরূপ বুঝতে চাই, তাহলে বলতেই হয় বাসনা ও সংস্কারের অবিচ্ছিন্ন জাল। মন একটি স্মৃতির ঝুড়ি তো বটেই, তার সঙ্গে এটি জন্ম জন্মান্তরের সংস্কার ও বাসনার এক বিশাল সমুদ্র। প্রতিটি রাগ, প্রতিটি ভয়, প্রতিটি তীব্র আকাঙ্ক্ষা, এগুলি আমাদের চেতনার গভীরে সূক্ষ্ম ছাপ ফেলে। এই ছাপগুলি বীজরূপে আমাদের মনের গভীরে সুপ্ত থাকে এবং সুযোগ পেলেই বাসনা রূপে মাথা চাড়া দেয়। আবার মনকে একটি প্রকৃতির যন্ত্র হিসেবে বিবেচিত করা যেতে পারে। আপনার মনকে আপনার ব্যক্তিগত সম্পত্তি ভাববেন না। মন প্রকৃতির একটি যন্ত্র, যা অতীতের কর্মফল এবং সেই কর্মফল দ্বারা পরিচালিত।